সিরাজগঞ্জে কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে নবরত্ন মন্দির। প্রায় পাঁচশো বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলের এই নবরত্ন মন্দির। মূল মন্দিরের আয়তন পনেরো বর্গ কিলোমিটারের বেশি। মন্দিরের নির্মাণের সময় সম্পর্কিত কোনো শিলালিপি পাওয়া যায়নি। আনুমানিক সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে রামনাথ বসাক নামে এক জমিদার, মতান্তরে অনেকে ওনাকে তহসিলদারও বলে থাকেন, এই মন্দিরটি নির্মাণ করেন। মূল মন্দিরের বারান্দায় ষাটটি ও ভেতরে পাঁচটি প্রবেশপথ রয়েছে। দ্বিতীয় তলায় কোনো বারান্দা নেই। হাটিকুমরুল নবরত্ন মন্দির তিনতলা বিশিষ্ট। এখানে আলাদা আলাদা কক্ষে নয়টা বিগ্রহ রয়েছে, তাই এটি নবরত্ন মন্দির হিসেবে পরিচিতি পায়। পুরো মন্দিরের বাইরের দিকে পোড়ামাটির অলঙ্করণে ঢাকা। এসব অলঙ্করণে ফুটিয়ে তোলা হয়েছে নানা দেবদেবীর মূর্তি, লতাপাতা ইত্যাদি। আমরা মন্দিরে প্রবেশ করছি এবং উপর থেকে তো অসাধারণ লেগেছে, এখন ভেতরে গেলে হয়তো আরও আরও ভালো লাগবে এবং আরও কিছু কারুকাজ আমরা দেখতে পাবো।
এটা হচ্ছে নবরত্ন মন্দির। এখানে এসেছি। এটা আসলে ঠিক কত বছর, কতশো বছর আগের পুরনো কারো কোনো ধারণা নেই বা সঠিক ইতিহাস ওভাবে নেই। তবে এখানে মন্দিরের কারুকার্য বা ডিজাইন দেখে মনে হয় কান্তজির মন্দির যে আছে দিনাজপুর, এটার সাথে অনেক সাদৃশ্য আছে এখানে।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যা জানা যায়, রামনাথ ভাদুরী দিনাজপুরের কান্তাজি মন্দিরের মতোই এখানে এই মন্দিরটি তৈরি করেন।
নবরত্ন মন্দিরের এটাই হচ্ছে মূল বেদি। এখানে দেখতে পাচ্ছেন যারা হিন্দু সম্প্রদায়ের ওরা হয়তো ভালো বুঝবেন, এটা এটা কিন্তু মানে মন্দিরের আদলেই তৈরি। এখানে একসময় পুজো হতো, হয়তো এখানে প্রসাদ বা অন্য বিষয়গুলো থাকতো। এখন আমরা তো জুতো নিয়েই চলে এসেছি, সবাই আসলে উন্মুক্ত হয়ে গেছে। এখানে কোনো মন্দিরের চিহ্নটা আছে বা দেবদেবীর কোনো চিহ্ন নেই, এবং আমার মনে হয় এখানে কারুকাজ ছিল, সেগুলো হয়তো কোনো কারণে ঢেকে ফেলা হয়েছে, এখন সেগুলোর কোনো চিহ্ন এখন নেই।
হাটিকুমরুল নবরত্ন মন্দিরের আশেপাশে আরও তিনটি ছোট মন্দির রয়েছে। নবরত্ন মন্দিরের উত্তর পাশে আছে শিব পার্বতী মন্দির, পাশে দোচালা আকৃতির চণ্ডী মন্দির এবং দক্ষিণ পাশের পুকুরের পশ্চিম পারে আছে শিব মন্দির। সবগুলোই মন্দিরেই বর্তমানে দেখভাল করছে সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। কালের বিবর্তনে জমিদারি প্রথা বিলুপ্ত, দেশ বিভাগ ও রাজনৈতিক পট পরিবর্তনে হারিয়ে যায় জমিদারের পূর্বপুরুষরা। যুগ যুগ ধরে কালের সাক্ষী হয়ে ঝোপঝাড় বুকে নিয়ে লুকিয়েছিল এই নবরত্ন মন্দির। স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ ঐতিহ্যের এই নিদর্শন খুঁজে বের করেন।